গান শুনতে শুনতে মাছ ধরা।
বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। পূর্বের দিনের মতো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো একটি ভিন্ন ধরনের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকায় দুজন নারীকে একটু দূরে দেখা যাচ্ছে। আমি আসলে এই দৃশ্যটা দেখে কিন্তু যে একটু কাছে আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। তো আমি এই দৃশ্যটা দেখে আসলে ভিডিওটা ধারণ করতে তাৎক্ষণিক আমি ধারণ করার চেষ্টা করেছি, যদিও ওনারা একটু দূরে ছিলেন। দেখেন, আমরা জানি যে আসলে আমাদের দেশে, বিশেষ করে বাংলাদেশে অনেক জায়গায় অনেক পুরুষ মানুষ কিন্তু মাছ ধরে থাকেন, কিন্তু নারীরা এইভাবে মাছ ধরে এটা কিন্তু সচরাচর দেখা যায় না। তো যেহেতু এরকম একটা দৃশ্য আমি এখানে দেখতে পেলাম, তাই আপনাদেরকে এই বিষয়টি অবগত করার জন্য কিন্তু আমি এই ভিডিওটি ধারণ করেছি। দেখুন, ওনারা কিন্তু সাধারণত, আমি এখানে এই জায়গাটিতে আসলে এসে বিভিন্ন ধরনের মাছ ধরার, অর্থাৎ জেলেদের বিভিন্ন ধরনের মাছ ধরার ভিডিও কিন্তু ধারণ করে থাকি এবং সেগুলো আপনাদের কাছে উপস্থাপন করি। কিন্তু আমি আজকে দেখতে পেলাম যে এখানে কিন্তু নারীরাও মাছ ধরছেন। ইভেন গতকাল আমরা আপনাদের দেখিয়েছি যে কিভাবে মই জাল দিয়ে একজন জেলে মাছ ধরছেন। আর আজকে দেখুন, আমি যখন সেই মাছ ধরার ভিডিওটি করে চলে এসেছি, অর্থাৎ ডাঙায় উঠে গিয়েছি, তখন আমি দেখতে পেলাম যে দুজন নারী কিন্তু এই জাল দিয়ে, অর্থাৎ মই জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করছেন এবং তারা কিন্তু অলরেডি মাছ ধরে ফেলেছেন এবং তারা র্যান্ডাম মাছ ধরছেন। এবং আমি দু একজন পথচারীর কাছে, অর্থাৎ এখানকার কিছু মানুষের কাছে আমি জিজ্ঞাসা করলাম তাদের সম্পর্কে, ওনারা বললেন যে ওনারা প্রফেশনাল কিন্তু মৎস্য শিকারী, অর্থাৎ তাদের জীবন জীবিকা কিন্তু এই মাছ ধরার উপরেই। আমার কাছে দেখুন, এই যে ওনারা বেশ কিছু দূর কিন্তু এই জালটি বেয়ে চলে এসেছেন। এরপর কিন্তু ওনারা এই জালটি তুললেন এবং এখন কিন্তু জালটি ঝাড়ছেন। অর্থাৎ এই মই জালের সম্পর্কে, এই মই জাল কেমন, এটা কি, কি ধরনের মাছ ওঠে, এগুলো নিয়ে আমি পূর্বে আপনাদের সাথে কথা বলেছি। তারপরেও যারা এই ভিডিওটি নতুন দেখছেন মই জাল সম্পর্কিত, তাদের জন্য বলছি, ঝাঁকি জালে যেমন কাঠি দেওয়া থাকে, এইরকম এই মই জালটা কিন্তু স্কোয়ার, অর্থাৎ চারকোনা, মাঝখানের দিকে আপনার কিছু কাঠি দেওয়া থাকে। এটাকে পানির ভেতরে ফেলে দিলে অন্য প্রান্ত থেকে টেনে সামনের দিকে নিয়ে গেলে নিচের একেবারে মাটির তলদেশ থেকে কিন্তু এই যে জালটি, এটি কিন্তু আছড়ে সামনের দিকে যেতে থাকে, যার ফলে একেবারে পানির শেষ লেয়ারে, অর্থাৎ একেবারে নিচু স্তরে যাওয়ার পরে সেখানে যে মাছগুলো থাকে, বিশেষ করে এই জালে পাওয়া যায় আপনার বেলে মাছ, চিংড়ি মাছ, এরকম বেশ কিছু মাছ এই জালে পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন বন্ধু যে এই নারীরা কিভাবে দেখেন, আমরা ওনারা কিন্তু জালটি টেনে উঠেছেন। এতক্ষণ আপনারা দেখেছেন যে ওনারা কিন্তু জালটি অনেক দূর পর্যন্ত ফেলে তারপর টেনে নিয়ে এসেছেন। ওনারা কিন্তু আবারও সামনের দিকে, সেই পেছনের দিকে চলে যাচ্ছেন, গিয়ে সেখানে আবার জালটি ফেলবেন এবং আবারও কিন্তু ওনারা সামনের দিকে নৌকা বেয়ে বেয়ে চলে আসবেন। দেখুন এই যে এভাবে করেই পর্যায়ক্রমে কিন্তু ওনারা একেবারে নৌকা অর্থাৎ নদীর থেকে বেশ কিছু দূরে নৌকা বেয়ে চলে যাবেন। আবার সেখান থেকে অর্থাৎ উজান বেয়ে যেদিক থেকে এখন কিন্তু নদীতে ভাটা চলছে, তো যেহেতু অর্থাৎ যেদিক থেকে পানির স্রোত বইছে তার বিপরীত দিকে কিন্তু এখন ওনাদের এই নৌকাটি বেয়ে যেতে হচ্ছে। এবং যখন এই জালটি টেনে নিয়ে আসবেন তখন কিন্তু স্রোতের অনুকূলেই উনি জালটিকে টেনে নিয়ে যাবেন এবং বেশ কিছুটা দূর যাওয়ার পরে কিন্তু আবার এই জালটিকে টেনে তুলবেন। সাধারণত এই নদীতে তিরিশ হাত গভীর পর্যন্ত এই জালটি কিন্তু চলে যায় এবং এই জালটিকে কিন্তু ওনাদের টেনে নিয়ে আসতে হয় এবং একটা পর্যায়ে গিয়ে ওনারা বেশ কিছু দূর গিয়ে জালটিকে টেনে তুলেন নদী থেকে এবং সেখানে দেখা যায় যে জালের মধ্যে কিন্তু অনেকগুলো ময়লা, পাতা এই সমস্ত কিছু কিন্তু জমে, পাশাপাশি বিভিন্ন ধরনের মাছের মধ্যে আটকা পড়ে। সেইগুলোকে ওনারা কিন্তু ময়লা থেকে আলাদা করে এইভাবে করে দশ বার, বিশ বার, কেউ পঞ্চাশ বার, একশো বার এইভাবে জাল ফেলে ফেলে যতক্ষণ না পর্যন্ত তার অন্তত একদিনের যে পরিমাণ উপার্জন প্রয়োজন এই ধরনের মাছ না পান ততক্ষণ কিন্তু ওনারা এভাবে জালগুলো ফেলতে থাকেন। তো বন্ধুরা, আপনারা কি কখনো এভাবে যে প্রফেশনাল নারী মৎস্য শিকারী দেখেছেন কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। আশা করছি দেখুন ওনারা জাল ফেলে কিন্তু চলে আসছেন, অর্থাৎ এখন কিন্তু জালটিকে এই যে ফেলে দিবেন। দেখুন নদীতে এই যে এই যে কিন্তু জালটি ফেলে দিলেন ওনারা। এখন এই জালটির যে রশি সহ কিন্তু নিচের দিকে চলে গিয়েছে। দেখুন এই নারী সে কিন্তু কিভাবে পায়ের সাথে বৈঠা ব্যবহার করে পায়ের সাথে বৈঠা ব্যবহার করে সে কিন্তু নৌকা বাইছেন। দেখুন দুই দিকে দুইজন কিন্তু নৌকাটি বেয়ে সামনের দিকে নিয়ে যাচ্ছেন। আর এভাবেই কিন্তু তাদের এই মাছ ধরার কর্মযজ্ঞ চলতে থাকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান বন্ধু। আর আমাদের চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন।
আপা মাছ টাছ পাইছেন কিছু?
সকলে আজকের মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
ওরে বাবা।